হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন আমি আমার নানি শাশুড়ির বাসায় যাচ্ছি বেড়াইতে। আর এখানে কিন্তু তাশরিফ ঘুমাইতেছে, আর আমরা কিন্তু সবাই যাইতেছি বলতে আমার শাশুড়ি, আমার দেবরের বউ, আমি আর আপনাদের ভাইয়া। জানি না বাবা যাবে নাকি, আর আমার দেবর মনে হচ্ছে ডিউটি থেকে আসে দুপুরবেলা যাবে। আর আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর এখন কিন্তু আমরা চলে যাব, যদি ওখানে যাই আপনাদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করার চেষ্টা করব। আর তো এখন চলেন যাই। আর তাশরিফকে এখন রেডি করাই ঘুম পাড়াইছি, ও তো দাঁড়িয়ে দিয়েছিলাম ঘুম পাড়াইছে। এখন আপনারা আমরা এখন রেডি হয়ে যাবো, না হয় আপনাদের ভাইয়া দেরি হলে বলবে তাতে রেডি হওয়া বলে গেছে, দোকানে গেছে। তো চলেন যাই, দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। তো আমার নানি শাশুড়িদের বাড়িতে যে আমরা সবাই মামি শাশুড়িরা, আমার নানি শাশুড়ি, যত ননদ সবাই মিলে এখানে গল্প করতেছিলাম। এখানে সবাই বসে আছে, কিন্তু বসে বসে গল্প করতেছি আর আমি ভিডিও করতেছি। তারপরে আমরা পুকুর পাড়ে গেছিলাম, সবাই পুকুর পাড়ে গোসল করছে, মা, নানি, খালা, শান্তা, অনেক মানুষ ছিল ওখানে। সবাই পুকুর পাড়ে গোসল করছে আর আমি দাঁড়াইছিলাম, কারণ আমি সাঁতার জানি না। আর তৌসিফও গোসল করছে, রাইসাও গোসল করছে, সবাই করছে। আর ওখানে কিন্তু অনেক মজা হয়েছিল, মানে বরাবর যে যায় তার চেয়েও বেশি মজা কিন্তু এবার হয়েছিল। আর সবাই সাঁতার কাটতেছিল, আমার মামি শাশুড়িরা সবাই। আর আমি ভিডিও করতেছিলাম তাশরিফকে নিয়ে। আর তাশরিফকে নিয়ে গেছিলো দোকানে, আমার মামা শ্বশুরের দোকানেও বসেছিল ওখানে। আর আমি এখানে ওরা গোসল করতেছে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তারপরে কিন্তু দুইটা মেয়ে আসছিল, ওই দুইটা মেয়ের সঙ্গে আমি দড়ি লাফও খেলছিলাম, অনেক মজা লাগছিল। আর চার মানে আরও ভিডিও করছিলাম, কিন্তু ওগুলা সবগুলোই ডিলিট হয়ে গেছে।
রাইসা
এই যে তৌসিফ মার কোলে, তো প্রথমে যায় এত জোরে একটা লাফ দিছে, আমি কিন্তু দেখতে পাই না, কারণ তখন আমি দড়ি লাফ খেলতেছিলাম।
তসিফ একটা লাভ দাও দেখি।
তারপরে আমি ভিডিও করছি।
দেখি।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সবাই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো কালকে আর কিন্তু পরে আমি ভিডিওটা মানে এডিট করি নাই, আর আজকে করলাম, এই জন্য আজকে কিন্তু ভিডিওটা এডিট করার পরে কিন্তু আমি রেখে দিছিলাম। তো ভিডিওটা ছাড়বার মানে ছাড়তে মনে ছিল না, তো বলছিলাম সকালবেলা ছাড়বো, তারপরে আর তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।